আমরা আজকে এইখানে এই উঠান বৈঠকে একটা দলের পক্ষ হয়ে সমন্বয়ভাবে সবাই আজকে উঠান বৈঠকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কে সংগঠিত করেছেন, তাকে আমরা হয়তো সবাই চিনি। তৎকালীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারপরে তার সহধর্মিণী আমাদের গণতন্ত্রের মা, মহিষী নেত্রী, যিনি গণতন্ত্রের জন্য আজকে কিছুদিন আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তার জন্য আমরা সবাই দোয়া করব। তারই জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান। আজকে যেখানেই যাচ্ছে, যে অঞ্চলেই যাচ্ছে, শুধু মানুষকে মানুষ কাকে ভালোবেসে যাচ্ছে? এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে যাচ্ছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবেসে যাচ্ছেন, গণতন্ত্রের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়াকে ভালোবেসে যাচ্ছেন। তারই জ্যেষ্ঠ পুত্র আজকে বিভিন্ন ওয়াদা দিচ্ছেন। কেন দিচ্ছেন? একটা সরকার যাওয়ার পর আমাদের 5 বছর পর অন্তর অন্তর জাতীয় নির্বাচন হয়। আমরা গ্রাম অঞ্চলে সবাই বলি, অনেকেই বলি রাজার ভোট। এটা হচ্ছে আমাদের রাজার ভোট মনে করেন আপনারা। চাকরি হতা হইলে ভালো ভালো লাগে, অনেকে ন বুঝেন, মা বোন। আঁরার দেশত 5 বছর অন্তর অন্তর একবার কি ভোট আইয়ে? রাজার ভোট আইয়ে। কিয়ল্লাই আইয়ে দে? আঁরার এই আপামর জনসাধারণর ভাগ্য পরিবর্তনর লাই। আঁরার ভাগ্য পরিবর্তন হনে গরিবো দে? আঁরা বাংলাদেশর 64আন জেলা, হয়ান জেলা? 64আন জেলা। এই 64আন জেলার মানুষে বর মাগে দে, ও আল্লাহ, কক্সবাজারত উগ্গা মানুষ উইট্টে দে, সালাউদ্দিন আহমদ, আল্লাহ, আঁরার জেলাত কিল্লা মানুষ উইট্টো? ইবারে বলতে গেলে আঁরার জিয়া পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরিবারের একজন সদস্য বলতে চলে।
ইবার হতা, অনরা অ্যান্ড্রয়েড মোবাইল ন খুলন, টেলিভিশন খুলন, টেলিভিশন চঅন অনরা। খুলিলেই দেহা যার দেহা। আঁরার হতা হদ্দে হন্নুয়া, বিএনপির পক্ষত্তু হন্নুয়া হতা হদ্দে? এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলর পক্ষত্তু হতা হদ্দে হন্নুয়া? আঁরার সালাউদ্দিন ভাই। অর্থাৎ ধানর শীষর পক্ষ লই আঁরার যুদ্ধ গরেদ্দে। ওর পরিচয় দিতে গেলে রাত শেষ অই যাইবো। ও আগে কি আছিল? যারা শিক্ষিত, অনেকে শিক্ষিত বইনারা আছন। অনরা বিসিএস হন জানন নে? বিসিএস কোনোদিন মুরব্বী ওলামায়ে কেরামের বিরুদ্ধে হনো কথা বললেন না ওরা। এ মানুষটা মরি গিয়ে। ইবার প্রথমে কি আছিল? এপিএস। এই এপিএস এর নামে তাগি এপিএস সালাউদ্দিন জওয়ার আছে। ওরা বাজিও। আপনারা কক্সবাজার জেলার মানুষ, আর চকরিয়া মানুষ তো অবহেলিত, আর দেশে তো অনেক কিছু নাই, রাস্তাঘাট নাই, রোড নাই, কিছুই ন আছে। ও এপিএস থাকাকালীন কি করছে? এই তো শুরু করছে চকরিয়ার উন্নয়ন। প্রথমে উন্নয়ন কি করছে? বদরখালী ব্রিজ। তারপরে কি করছে? আরো বেতুয়া বাজারের ব্রিজ। তারপরে প্রস্তাবিত করছে এই বাটাখালী ব্রিজ। আবার এসে কি আওয়ামী লীগ সরকার এত হইতে গিয়ে। তারপরে সে আবার বিএনপি। বিএনপি দেখি পাইলে এই যে আজ কয়লা বিদ্যুৎ হন, আজ বিভিন্ন জায়গাত উন্নয়ন হন, ইন আঁরার সালাউদ্দিনের পক্ষে, সালাউদ্দিন ভাইয়ে প্রস্তাব করছিল, আজ এই ইন্দোর পরিপ্রেক্ষিতে উন্নয়ন কিছু অইয়ে। যিবা 5 বছর আসছিল, ইবা 17 বছর খাইয়ে গিয়ে। হনে তারেক রহমানে, তারেক রহমানের পক্ষে আর কক্সবাজার জেলার এই আপামর জনসাধারণর নয়নমণি, আঁরার নেতা সালাউদ্দিন ভাই বিভিন্ন ওয়াদা, বিভিন্ন জায়গাত যার, বক্তব্য দিতে গেলে দরখাস্তর ফাইল এত্তর গিয়ে, ইন দরখাস্তর ফাইল দিয়েন দে, ইন অনরা, এডে রাস্তার উন্নয়ন হতা আছে, মাদ্রাসার হতা আছে, কলেজের হতা আছে, হাসপাতালর হতা আছে, বিভিন্ন ওয়াদা দের। ইন কি হর ইবা? ইন কবুল গিয়ে। ইন ইবা আল্লাহ তুচ্ছ বিয়া বাদে আল্লাহ কবুল করি ফেলার দে। তুই বেন নেতা না নে? তো আগামী 12ই ফেব্রুয়ারি, আর কদিন আছে বাজে, আজ 31 তারিখ, জানুয়ারির আজ 31 তারিখ নে? তাহলে 12ই ফেব্রুয়ারি কি? কি বার ইবা? বৃহস্পতিবার। তো আঁরা হত্তে যাইয়ুম দে ভোট দিবাল্লাই? আঁরার চেয়ারম্যান, জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান হদ্দে, ও মা, ও হালল, ও বইনাইন, আঁরা ভোট দিতাম দরকার জাহান প্রাইমারি ইউনিয়নে, আঁরা 7 নম্বর ওয়ার্ডর মানুষ, আঁরার সেন্টার হড়িয়া, হাই স্কুলর পাশে এক্কান প্রাইমারি স্কুল নাই, এই প্রাইমারি স্কুল। তইলে আঁরা ওয়াদা যদি উন্নয়ন গইত্তো চাই, আঁরা যদি উন্নয়ন গরিবার লাই এই অনরার 7 নম্বর ওয়ার্ডর হত কিছু উন্নয়নর দরকার আছে। এই যে অনরার পাশে উগ্গা হাল আছে এক্কান, হাল নাই? হাল ইয়ান ভরি গিয়ে নে? ভরিয়েরে ফানি হন্দি যায়? অনরার ঘরর মাইনষর উড়ানদি ন যার গই? যার নে? হষ্ট ফাইতে লাইগ্গন নে? জলাবদ্ধতার কারণে অনরার আঁডু পরিমাণ ফানি ডর। বর্ষা হালে হাল ইয়ান হাডন আল্লাহ হনো বিয়া পান ন। বিস্তারিত হতা হনে হইবো, আঁরার উপজেলার নেতা বড় ভাই সোহাইবুল ইসলাম সবুজ হইবো। বক্তব্য দীর্ঘায়িত গরিবার লাই রাজি নয়। মাঘ মাসে শীত, আঁর মা তো হাল হষ্ট। তো এক্কান অনরার কাছে আইস্যি আবদার গরি। আঁই এরিয়ার ফুয়া, অনেকে আঁরে চিনন। ইয়ান অইলদে আঁর দাদার, আঁর বাফর, এই দিয়ার চর ইয়ান ধর, আঁর দাদা নাকি এডে বইতে আইতো, আঁর দাদার আত্মীয় আছে এডে, ওয়ারিশ অল আছে। এই উডানত ওয়ারিশ আছে আঁর দাদার। এই উডান ইয়ান ধর আঁর দাদার মরহুম হাজী উদর আলী শিকদার ওয়ারিশ অল আছে। এতাল্লাই এক্কান দুইয়র হতা হইবার লাই মন বড় ন গইজ্জন অনরা। আঁর বাফর নাম চিনন, অনরা আঁরে চিনন। অবিভক্ত বিয়ালা মানিকচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম জনাব নুরুল হোসেন শিকদারর আঁই ছোট পুত্র। আঁর বাফ এই বিয়ালা মানিকচর বিএনপির গরিবাল্লা মানুষ ন আছিল। এই অবিভক্ত বিয়ালা মানিকচর বিএনপির হাল দিল আঁর বাফ। শেষ বয়সত মরি গিয়ে, চাই ন ফারে। মরিবার 2 দিন আগে আঁরে হঅদ্দে, আঁই সিয়াল এক্কান গল্প হইদ্দে অনরে, বাফর হতা মনত ফইজ্জে দে হইদ্দে অনরে। অবুত সালাউদ্দিন হডে, 2 দিন ফরে আঁর বাফ ইন্তেকাল গরিবো। আঁই আব্বা, সালাউদ্দিন ভাইরে তো গুম গরি ইন্ডিয়া ফেলাই দিয়েছে। পরবর্তী কি এক্কান হতা হইয়ে দে, ইয়ান আঁই অনরার মধ্যে ন হইয়ুম। ইয়ান আঁই হইতো রাজি ন। ইয়া উগ্গা আঁরার প্রতিপক্ষ দলর মানুষ, আঁরার প্রতিপক্ষ। ইবার সম্পর্কে দুইয়ান হতা হই অনরে। আঁই যদি এই দুনিয়াবির হাজ ভালা গরি তাইলে আঁরে বেহেস্ত হনে দিবো দে বাজি? আল্লাহ দিবো দে নে? সূর্য পূবদি উডে, ফশ্চিমদি অস্ত যায়। চান ইয়ান উঅর মিক্কা সংসা আলো দের নে? ইয়ান উইট্টে দে হঁত্তে? মগরিবর ফরে নে? ইয়ান সুবহে সাদিকর ফরে কি যাইবই? আঁরাত্তু আজি যাইবি ন? হনো কারণে তাল বিতালে আরো আগে যাগই, আঁরাত্তু অন্ধকার অই যাইবো। 15 দিন আগে, 15 দিন ফরে নিয়ে যাইবো। বেহেস্ত দইন্যা অনরা, বেক্কিন যদি আল্লায় দে, আঁই ইহকালত এই দুনিয়ার যদি ভালা হাজ গরি থাকি, আঁর ফরকালত আঁই বেহেস্ত ফাইয়ুম না? আঁই হবরর নিচে বেহেস্ত ফাইয়ুম না? এদেশত 91 সালর ফর অইতে উন্নয়ন গইজ্জে দে অনে। দীর্ঘ 8 বছর এই আওয়ামী লীগ সামনে যে সরকার গিয়ে, ইবার রোশানত ফরে হনা আছে। আঁরারে ইন্ডিয়াত ফেলাই দিয়ে। 8 বছর ফরে অনরার হাছে আইস্যি আজিয়া। তারেক রহমান হ বছর ফরে আইস্যে দে? 17 বছর ফরে। আঁরার কুড়িল্লা আছে এক্কান, এক্কান কইন্যার গম আছে। ভাঙিলে কেন অইবো দে দিয়ার চর? আঁইও ডুবি, আঁইও অনরার ফোঁয়ারে তো। আঁইও অনরার ফোঁয়ারে নে? গত হ সালত ভাঙিলে কুড়িল্লা? 13 সালত ভাঙিলে নে? হাল হাজার তোঁয়ার ঘর যাই ন পারে, আসুরি ঘর গলা উজ্জা তো। আঁর সমস্ত হস তোঁয়ার বাপ বাঁচি আছে। ও আল্লাহ, কি দেখিলাম, কি দেখিলাম? অ ফুত, তুই হড়ে গেলি গই এতক্ষণ? আঁই তো বাঁচুরি আইছি রে, নজর উঠতে লাগল না। তিন আল্লাহ দিলে হষ্ট ফান গরিবা। হড়ে ভোট দিলে হষ্ট ফান গরিবা দে? ধানর চারা। অনরা দিবান নে? মরত তো হইতে লাগবেন নে? ইমানরে প্রশ্ন গরিবান, ইয়ানর মধ্যে হনো আদালত নাই। যত আদালত আছে এই ইমানর বুকর ভিতর। এই আদালতরে প্রশ্ন গরি, এই ইমানরে প্রশ্ন গরি, আল্লাহরে বিশ্বাস গরি, হাজির নাজির গরি, আগামী 12ই ফেব্রুয়ারি অনরা ভুল ন গইজ্জন। মানুষে নোয়াখাল হাইট্টে ইয়ত হড়ে দিবো হয়তো বাগগুজরার ব্রিজ পর্যন্ত। কি গরি দিবে দে? ও মন্নামার ঘাটত গেলাম না অনরা? কি বওয়াই দিয়ে রে ব্লক নে? এনগরি ব্লক বওয়াই দিলে অনরা বেড়াই ন ফারিবান। আর ডুবিবে না হনোদিন এরিয়া। তো বেড়াই না জাগা অইলে, আঁরা ন ডুবিলেও তো আঁরা ভোট দিয়ুম ন পারে। তো 10 টিক্কা হামলে তো আঁরা ন যাইয়ন। ইবা এনগরি আল্লাহত্তু বর মাগন। ও 7 নম্বর ওয়ার্ডর মা বোন অল, ও ভাই অল, ও মুরব্বি অল। অনেকের জীবন শেষ প্রান্তে, প্রায় 70-80 বছর ন চলের না অনরা? চলের নে? অনরা আল্লাহত্তু বর মাগন, আল্লাহ, ইবারে হায়াত দরাজ গরন, ইবারে সুস্থ রাখন, ইবারে যেন আঁরার দেশর উন্নয়ন গরিত ফারবান। এই কক্সবাজার জেলা অথবা পেকুয়া চকরিয়া উপজেলা, এই মাতামুহুরী সাংগঠনিক উপজেলা, আজ এই সাংগঠনিক উপজেলা আর কি, ইয়ান আজ প্রস্তাব আর কি বাস্তবায়িত ন অয়। ইয়ান এক্কান তোরা যাবো, চকরিয়া যাবো মানে? চকরিয়া কলেজ গেলে অনরার ফোয়াত্তু হড়িয়া খরচ অয় আর দন।
সদস্য টিয়া খরচ না? তো আঁরা যদি মাতামুহুরীর বদলে আঁরা যদি এডে যাইত ফারি, এডে যাইত ফারি, তইলে অনরা আঁরা কি গরিত ফারি? বেক্কুন রাইত বেশি কি মাঘ মাসে শীতত। মাওলানা বড় ভাই আছে, বক্তব্য দিব, অনরা বহুত কিছু বড় কথা হইব। তাই বক্তব্য আর দীর্ঘায়িত ন গরি, হতা বহুত আসছি। তাই অনরার হাতত্তু বিদায় লই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।